আরে ভাই, এটা পড়াশোনা, অন্য কিছু নয়, এটা কোনো ছেলে খেলা নয়, এটা পড়াশোনা। তো পড়াশোনাটা পড়াশোনার মতোই করতে হবে। তুমি কলেজে ভর্তি হয়েছো, তুমি গ্র্যাজুয়েট হবে, স্নাতক হবে, তো তোমাকে তো কিছু জানতে হবে। কিছুই জানো না, তুমি স্নাতক হয়ে গেলে এর কোনো যুক্তি নেই। তার থেকে বাড়ি বসে থাকো, অনেক ভালো। সেকেন্ড সেমিস্টার NEP 2025-এর জন্য পরীক্ষার রুটিন প্রকাশিত হয়ে গেছে। পরীক্ষার ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে, অর্থাৎ এমত অবস্থায় ফর্ম ফিল আপ চলছে। এর ডেডলাইন আছে 8ই আগস্ট। এই সময়ের মধ্যে কিন্তু তোমাদেরকে ফর্ম ফিল আপ করে নিতে হবে, না হলে তোমরা পরীক্ষা দিতে পারবে না এক্সটার্নাল পরীক্ষা। ইতিমধ্যে বহু কলেজে ইন্টারনাল পরীক্ষা তোমাদের শেষ হতে গেছে, অনেক কলেজ শুরু করে দিয়েছে। ইন্টারনাল পরীক্ষার জন্য কোনো রকম টেনশন নেই, কারণ ওটা কলেজের পরীক্ষা। আশা করি যতটা তোমরা ভালো পরীক্ষা দেবে, খুব ভালো নাম্বার উঠবে। ইন্টারনাল পরীক্ষা সাধারণত কাউকে সহজে ফেল করায় না, কিন্তু কেউ যদি অতি জঘন্যভাবে পরীক্ষা দিয়ে আসে তার কিন্তু সাপ্লি পাওয়া থেকে আটকানো খুবই মুশকিল, সেটা নিজের কলেজ হোক বা বাইরের কলেজ হোক। এবার কথা হচ্ছে যে সেকেন্ড সেমিস্টার NEP যে রুটিন প্রকাশিত হয়েছে, এটা তো ফ্রেশার্স বা নতুনদের জন্য, কিন্তু সেকেন্ড সেমিস্টার সাপ্লিমেন্টারি NEP যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার রুটিনই কি এই নতুনদের রুটিন একই সাথে? অর্থাৎ এমতো অবস্থায় যেহেতু ওই একটি মাত্র রুটিন প্রকাশিত হয়েছে, অন্য কোনো রকম রুটিন এখনো প্রকাশিত হয়নি, সেহেতু ধরে নেওয়া যাচ্ছে যে এই একটি মাত্র রুটিনেই তোমাদের ফ্রেশার্স এবং সাপ্লিমেন্টারি উভয় পরীক্ষাটা কিন্তু সম্পূর্ণ হতে যাচ্ছে। এবার আসি যে সাজেশন কোথায় পাবো। সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা তো এগিয়ে আসছে, একটা সাজেশন তো দরকার যেটা অন্তত পড়ে গিয়ে পাশ করতে পারবো, না হলে যদি আবার সাপ্লি চলে আসে সেক্ষেত্রেও তো বিপদ। এমতো অবস্থায় যারা সাপ্লিমেন্টারি পরীক্ষা দেবে তাদের মাথায়ও এই একই টেনশন কিন্তু ঘুরছে। এই টেনশনের সমাধান হচ্ছে যে সাজেশনগুলো আমি সাপ্লিমেন্টারির জন্য NEP প্রকাশিত করছি বা ভিডিও আকারে দিচ্ছি, সেই সাজেশনগুলি তোমরা সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য তৈরি করে যাও। একই সাজেশন তোমাদের সাপ্লিমেন্টারি এবং ফ্রেশার্স উভয়ের জন্যই কার্যকরী, কারণ তাহলে আলাদা করে কিছু আর পড়তে হবে না। এবং যে সাজেশনগুলো আমি প্রত্যেক ভিডিওতে রাখছি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকের প্রশ্ন এতগুলো করে কেন প্রশ্ন দিচ্ছেন? আমি বলবো যদি পছন্দ না হয় তাহলে তুমি এর মধ্যে থেকেও নিজে কিছু সাজেশন করে নিয়ে চলে যাও, আশা করি এর দ্বারা তোমার সুবিধা হবে। কিন্তু আমি বলবো এই প্রশ্নগুলো এখন রেডি করে যাও, পরে যে প্রশ্নগুলো দেবো অর্থাৎ লাস্ট মিনিট সাজেশন, এগুলো রেডি করা থাকলে তো খুবই ভালো, কিন্তু লাস্ট মিনিট সাজেশনে এর থেকে অনেক কোশ্চেন কমে এসে দাঁড়াবে। অর্থাৎ অনেকেই বলছে লাস্ট মিনিট সাজেশন যখনই দেবেন তা এখনই দিন। আরে ভাই, এটা পড়াশোনা, অন্য কিছু নয়, এটা কোনো ছেলে খেলা নয়, এটা পড়াশোনা। তো পড়াশোনাটা পড়াশোনার মতোই করতে হবে। তুমি কলেজে ভর্তি হয়েছো, তুমি গ্র্যাজুয়েট হবে, স্নাতক হবে, তো তোমাকে তো কিছু জানতে হবে। কিছুই জানো না, তুমি স্নাতক হয়ে গেলে এর কোনো যুক্তি নেই। তার থেকে বাড়ি বসে থাকো, অনেক ভালো।
যদি তোমাকে স্নাতক হতে হয় অল্প কিছু জানো, তোমাকে সব জানতে বলছে না কেউ, যতটুকু দিচ্ছি ততটুকুই জানো। হাজার হাজার কোশ্চেন আছে, তার মধ্যে থেকে তো 10-12টা করে কোশ্চেন দিচ্ছি। এই প্রশ্নগুলো যদি না পড়তে পারো তাহলে পড়াশোনার কোনো মানেই হয় না। এবার বলছি লাস্ট মিনিট সাজেশন পরীক্ষার আগে আসবে, এই যে প্রশ্নগুলো রেডি করে যাচ্ছ এগুলো থেকেও প্রশ্ন আসবে। লাস্ট মিনিট যে সাজেশনটি তোমাদেরকে দেবো সেটাও কিন্তু কার্যকরী, অর্থাৎ ওখান থেকে তুমি 5 নম্বর এমনি পেয়ে যাবে। আর এই প্রশ্নগুলো যদি পড়ে যাও, যে প্রশ্নগুলো অলরেডি আপলোড হচ্ছে, এখান থেকে তুমি 50-এ 50 নম্বর কমন পেতে পারো। তাহলে চিন্তা করে দেখবে যে কোন সাজেশনটা বেশি ভালো, 5 নম্বরটুকু পড়া ভালো নাকি পুরো সাজেশনটা পড়া ভালো। এইবার আসবো ইম্পর্টেন্ট একটি পয়েন্টে, তোমরা যারা NEP 4th সেমিস্টারে পড়াশোনা করছো তাদের পরীক্ষা ঠিক কবে হবে, ফর্ম ফিল আপ কবে শুরু হবে, ইন্টারনাল পরীক্ষাটা ঠিক কবে হবে। প্রথমে আসি ইন্টারনাল পরীক্ষা কিন্তু তোমাদের এই আগস্ট মাসের ফার্স্ট উইক, কোনো কলেজ ফার্স্ট উইকে নেবে, কোনো কলেজ ফার্স্ট উইক পেরিয়ে গেলে সেকেন্ড উইক থেকে পরীক্ষা নেবে। চেষ্টা করবে সবাই যে ফোর্থ সেমিস্টারের ইন্টারনাল পরীক্ষা থার্ড উইকের মধ্যে পুরো কমপ্লিট করে দিতে প্রত্যেকটা কলেজ। ইউনিভার্সিটিও একটি নোটিশ ইতিমধ্যেই জারি করবে ইন্টারনাল পরীক্ষার জন্য, দু একদিনের মধ্যেই কিন্তু জারি করে দেবে, সেটা তোমরা কলেজের থেকেও পেয়ে যেতে পারো। তো ইন্টারনাল পরীক্ষার জন্য মানসিকভাবে প্রস্তুতি নাও, কারণ পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে তোমাদের, আর হাতে গোনা দু একদিন বাকি আছে। এবার আসি পরীক্ষার এক্সটার্নাল পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে। দেখো ইন্টারনাল পরীক্ষা চলাকালীনও শুরু হতে পারে, অর্থাৎ এই আগস্ট মাসেই তোমাদের পরীক্ষা ফর্ম ফিল আপ শুরু হবে, এই মাসেই তোমাদের ফর্ম ফিল আপ করে নিতে হবে। যদি ফর্ম ফিল আপ না করো তাহলে কিন্তু পরীক্ষা দিতে পারবে না, এটা একটা পয়েন্ট। কিন্তু যদি ফর্ম ফিল আপ না করে, অনেকেই আমাকে কমেন্ট করে যে স্যার আমি ফর্ম ফিল আপ করতেই ভুলে গেছি, আমার এই কাজ ছিল, এই অসুবিধা ছিল, আমি ফর্ম ফিল আপ করতে পারিনি, সেকেন্ড টাইম কি সুযোগ দেবে? সেটা ইউনিভার্সিটি জানে সেকেন্ড টাইম সুযোগ দেবে কিনা। কিন্তু তুমি যদি প্রথমবার করতে না পারো আর সেকেন্ড টাইম যদি সুযোগটা না আসে তাহলে কিন্তু তোমারই বিপদ, তুমি পরীক্ষা দিতে পারবে না। এবার আসি এক্সটার্নাল পরীক্ষা কবে থেকে পড়তে পারে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো ফোর্থ সেমিস্টার NEP-র এক্সটার্নাল পরীক্ষা তোমাদের লাস্ট উইক অর্থাৎ আগস্টের লাস্ট উইকে শুরু হতে পারে, অথবা সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের রুটিন প্রকাশিত হয়ে যাবে। আশা করা যাচ্ছে আগস্ট মাসেই তোমাদের রুটিন প্রকাশিত করে দেবে, কিন্তু পরীক্ষা শুরু হওয়াটা হয়তোবা যা আভাস পাচ্ছি বা যতটুকু খবর আছে এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে তোমাদের NEP 4th সেমিস্টারের পরীক্ষা শুরু হয়ে যেতে পারে। তো আজকের আপডেট এতটুকুই। ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এই আপডেটের ভিত্তিতেই, এবং সাজেশন সহ অন্যান্য বিষয়ের জন্য নিজের প্রয়োজনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ফোর্থ সেমিস্টারের সাজেশনও অলরেডি আপলোড শুরু হয়ে গেছে। অনার্সের ইতিহাসের অনার্সের কিন্তু সাজেশন দিয়েছি, তোমরা অনার্স পেপারের সাজেশন অনেকেই চাইছো, তো আমি ইতিহাসের সাজেশনটি দিয়েছি DS5 এবং DS6।
এই দুটো পেপারের সাজেশন খুব সম্ভবত আপলোড হয়ে গেছে, আরো দুটো পেপার আছে সেগুলো আপলোড হবে। এবং এডুকেশন পলিটিক্যাল সায়েন্স অনার্সেরও অনেকে সাজেশন চেয়েছে, সেগুলো অলরেডি প্রস্তুতি চলছে যে কোন প্রশ্নগুলো তোমাদের জন্য রাখা যায় সেরকম একটা প্রস্তুতি কিন্তু অলরেডি চলছে। আশা করব সেই সাজেশনগুলো চলে আসবে। এবং বাদবাকি যে সাবজেক্টগুলি আছে সেগুলোর সাজেশন পাশের বা মাইনর বা কোর কোর্সের সেগুলোর সাজেশন কিন্তু অলরেডি আপলোড হওয়া শুরু হয়ে গেছে। তো চ্যানেলে যারা এখনো ভিজিট করোনি অবশ্যই ভিজিট করে সাজেশনগুলো দেখে নিও। আশা করি এই চ্যানেল থেকে যে সাজেশনগুলো পাবে সেই সাজেশন পড়ে গেলেও তুমি পাস নম্বর পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরীক্ষার প্রস্তুতি শুরু করে দাও।